যদি আপনারা মনে দেখিয়া বাচ্চা একশো গাভীর থেকে পাঁচশো গাভীর থেকে একটা দুইটা পাঁচ পাঁচটা আপনার বাচ্চা নিতে পারবেন, এইটুকু ফ্যাসিলিটি আছে। আর এই এই ফ্যাসিলিটি একটা খামারে বাংলাদেশে কোথাও পাবেন না, কারণ ভালো গাভী কোনো খামারে বিক্রি করে না। আর আমি একজন ব্যক্তি, আপনি টাকা দিবেন, আপনাকে ভালো জিনিস দেবো না কেন? আপনি টাকা দিবেন, ভালো জিনিস আমি দেবো, কেন দিব না?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাইয়া, আমরা বরাবর জানে আসছি বা শুনে আসছি, গ্রামে মুরব্বীরা বলে বা আমাদের মুরব্বীরা বলে যে মাছে ভাতে বাঙালি।
আলহামদুলিল্লাহ।
আপনি কি বলবেন এটা নিয়ে?
আসলে দেখো যে মাছে ভাতে বাঙালি, এটা মুরব্বীরা বলছে দেখিয়া ওইটাই সত্য তা না। আর ভাতে আর মাছে একটা মানুষ বাঁচতে পারে না। মাছের সাথে সবজি লাগে, শাক সবজি মাংস, কথা বলছো, সমস্ত তার লগে লাগবো। মূল খাবার হলো দুধ। মুরব্বীর আগে বাপদাদারা, বাপদাদা আমার দাদার আমার দাদার সিনা, আমার দাদা হাতের বাজুটা আমার সিনাটা নাই, কারণ আমি আমার দাদার কান্দ গর্ব করছি তো। আমার দাদা মনে কর বিশ মাইল, তিরিশ মাইল, চল্লিশ মাইল, পঞ্চাশ মাইল দূরে হাইটে লয়ে গেছে গা, কান্দ চুলো ধরে বান্দরের মতো খাড়ে রয়েছে, আর হাঁটতে হাঁটতে মনে করে গেছে গা। একদিন আমার দাদার এখানটা মনে করো এই নম্বর চামড়া, উড়ে চামড়া, ইয়ের চামড়া, হাতি চামড়ার মতো বললে গেল গা, রক্ত পড়তে, আমি দাদা তোমার রক্ত বেড়ে গেল গা। দাদা গেলো চামড়া টান দিয়া সেবদা ঠোক ঠোক করে লাগাই থুয়া আড়া শুরু করলো। এটা শক্তি ছিল, এটা দক্ষ শক্তি ছিল। আমার দাদা ডেলি তিন কেজি দুধ খাইতো, কথা বলছো, একটা যত বড় রুই মাছের মাথা পাঙ্গালা ধরে খেয়ে লাইতো, কথা বলছো। খাওয়ার গুণ হলো সবচেয়ে বড় গুণ। আজকে দেখো আমরা আমাদের বাপ দাদার খাওয়া শিখছিল ছোটবেলা দুধ, দুধ খাওয়া শিখতো। নানি বাড়ি গেলে এই তাড়াতাড়ি এই গরুটা দোয়াইলেও নাতি আসে দুধ খাও, কথা বলছো। আর এখন এখন নানি বাড়ি গেলে আমাকে পোলা বানি কইব কি, নাতি আসে কোকাই না দাও, ওই দোকানতে পুরি না দাও, সিপটাই না দাও, ওইটাই না দাও, সেইটাই না দাও। একেবারে মনে করে এমবই তো এমবই তো হাট নাই, বাকি হাটটু পচে চালাইছে শ্বশুর বাড়ি গিয়া, কথা বলছো। কারণ মনে করো যারা যারা মনে কোক খাবে তাদের হাড় দুর্বল হয়ে যাবে। এটা এটা জানো কিনা জানি না, জেনে দেখো, হাড় দুর্বল হয়ে যাবে। ছোট ছোট বাচ্চারা এই ডিব্বার দুধ খাইলে, ডিব্বার দুধ যারা খাবে বাচ্চা থাকবে, বাচ্চা থাকবে সে বাচ্চা থাকবে দাদু চেহারা লত্ত লত্ত করবো, কিন্তু ওর ভিতরে মাল নেই। কেন মাল নেই জানো? ওই যে পাউডার দুধ মেলামাইন আছে, পাউডার দুধ মেলামাইন আছে, সেই জন্য ডিব্বার দুধে পোলা পায় মোটো হবে, কিন্তু ওর শরীরে পানি জমবে, কিন্তু ওর শরীরে শক্তি থাকবে না। ব্যাপারটা বুঝতে পারছো? শক্তি নাই। আরেকটা জিনিস মনে রাখবা, যারা সবচেয়ে শক্তিশালী দুধ হলো মহিষের দুধ। যারা মহিষের দুধ খাবে, আমি চেহারা দেখলে বলে দিতে পারবো যে ও এক মাস হলে মহিষের দুধ খাইছে। যদি না খাইতে না কইতে পারি, তুমি আমার সামনে লয়ে আইবা। কথা বলছো, পাঁচ লাখ টাকা পুরস্কার দেবো যদি ধরতে না পারি। আমি ধরে চেহারা দেখলে কইতে পারবো শালায় মহিষের দুধ খাইছে। ওই শালা আমার মতন আমার মতন গরু বালতি মিলে মোবাইল ফেলায় চুমুক দিছে। আমি এখনো এখনো আধা কেজি এক কেজি কাঁচা দুধ খাই। কথা বলছো, সকালবেলা ঘুমের থেকে মুখ না গিয়ে আমি গরু ঘরে গরম দুধ খেয়ে নিই। কথা বলছো, এখন ডায়াবেটিস হয়ে গেছে, কমাই দিছে দুধ খাওয়ার। আমার বয়স আটাত্তর, কথা বলছো, আটাত্তর, তোমার মতো পোলা পাই না, আমি পা আমি দশটারে গরম ধরি না, ধর গেলে হয়ে দিক যা, এগুলি পাঁচটায় পাঁচটায় দিই না। এটা গুণ হইলো কি দুধ। কথা বলছো, দুধ ছাড়া কোনো বিকল্প নাই। আজকে দেখো সবচেয়ে বাংলাদেশ সবচেয়ে কি জিনিস সস্তা কইতে পারবা?
না, বলতে পারি না
এই চাচা কইতে পারবা? বাংলাদেশ সবচেয়ে সব কি কি জিনিস সস্তা? দুধ। তোর ধন্যবাদ। এলে তো এলে এলে তো এলে তোর বাপে তোর স্বাস্থ্য বানাইছে।
আমি কিন্তু আপনার কাছ থেকে জানার জন্য।
আচ্ছা শোনো, বাংলাদেশ দুইটা জিনিস সবচেয়ে সস্তা, এক নম্বর সস্তা হইলে কাপড়।
হ্যাঁ,
এই যে এই যে জিন্সের প্যান্ট লাগাইছো, গেঞ্জি লাগাইছো, বিদেশ গেলে যেটাতে কিনছো এই দশ ডবল টাকা কিনুন লাগতো। কারণ কি জানো, এটা বাংলাদেশে ভাগ্য ভালো বাঙালির, বাঙালির ভাগ্য ভালো এই দেশে গার্মেন্টস হয়েছিল। গার্মেন্টস হওয়াতে বাঙালি মনে করছো কাপড় পিন্দা লইল বিশ্বের লগে তাল মিলে, নাইলে কাপড় আর জিন্সের প্যান্ট সালোয়ার প্যান্টও পাইতা না। কথা বলছো, এটা আমাদের আমাদের মনে আল্লাহর তরফ থেকে বাংলাদেশে গার্মেন্টস গুলো হয়েছিল। কথা বলছো, দেখো এই যে আমি একটা আমি একটা জামা গায়ে দিছি, কথা বলছো, সর্বোচ্চ দামি একটা কাপড়, কথা বলছো, সুতি টরে কাপড়, কথা সর্বোচ্চ আরাম আরাম প্রিয় একটা কাপড়, কথা বলছো। কিন্তু এটা এটা এত দাম, যদি গার্মেন্টসও পাইতাম তো দশ ভাগের এক ভাগ দাম হইতো, কিন্তু এটা আবার গার্মেন্টসও পাওয়া যায় না, বুঝতে পারছো?
আচ্ছা, যাই হোক, আমরা শেষ করব। আমরা যে গাভীগুলো মানে জানলাম বা দেখলাম, এগুলো দাম কেমন রেঞ্জের মধ্যে একটু যদি আইডিয়া দিতেন দর্শক।
আচ্ছা আমি দিচ্ছি, আমার কথা শেষ হয় নাই। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, দয়া করে আপনার বাচ্চা গো কোক খাওয়াতে বিরত রাখুন। দয়া করে আপনার বাচ্চা গো মনে আপনার বাচ্চা গো কোনো মনে করেন আপনার ডিব্বার দুধ থাকে বিরত রাখুন। দয়া করে এখন বাংলাদেশে আনাচে কানাচে খামারের অভাব নাই। আপনার খামার একটু কষ্ট করে, এত কষ্ট করে বাচ্চা বাচ্চা পয়দা করছেন, এত কষ্ট করে বাচ্চা ঋতুপালন করবেন, আপনার বাচ্চাকে এমন ভাবে গড়ে তুলুন যে লিপ ছাড়া যেন আপনার বাচ্চা দশতলা চলতে পারে। আর যদি আপনি ডিব্বার দুধ খাওয়ান আর কোকুম গাবি যে চিপনি আবি যাবে খাওয়ান, তাহলে আপনার ছেলে আপনার ছেলে একতলা ছেলে লিফটে পাও দিয়া দিয়ে দশতলায় গিয়ে পাও আমরা আলগিতে নামাইতে পারবো না। এটা চান নাকি আপনার বাচ্চারা মনে হাইতে দশতলা উঠুক সেটা চান? যদি সেটা যদি চান তা আপনার গাভীর দুধ খাওয়ান, মায়ের দুধের পাশাপাশি গাভীর দুধ, মায়ের দুধের পাশাপাশি মায়ের দুধের পাশাপাশি মনে করো এনার্জি এনার্জি তৈরি করা একটা দুধ, এটা হলো গাভীর দুধ। কথা বলছেন? তাহলে গাভীর গাভীর মাংস, গাভীর দুধ। আপনারা এটাকে আপন করে নেন, ভালোবাসে নেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ছেলে মেয়ে শক্তিশালী হবে, আপনার নাম স্বর্ণ করে লাগবে। আর আরেকটি কথা, যে যে গাভীটার কথা বলতে চাইছেন আপনি, আমার এই গাভীগুলো আপনি ক্যামেরাতে দেখাই দিবেন। আমি গাভী মনে করেন এইভাবে দেখাইতে চাই না, কারণ আমি এখন গরু টরু সব দোয়া লাইছি, কিন্তু গরু দোয়া লাইছি। আমার এখানে আমার এখানে বিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ লিটার পর্যন্ত গরু আছে, আপনারা নিতে পারবেন। গরুর দাম আড়াই থেকে আড়াই লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা দাম। যদি আপনারা মনে দেখিয়া বাচ্চা একশো গাভী থেকে পাঁচশো গাভী থেকে একটা দুইটা পাঁচ পাঁচটা আপনারা বাচ্চা নিতে পারবেন। একটু ফ্যাসিলিটি আছে। আর এই এই ফ্যাসিলিটি একটা খামারে বাংলাদেশে কোথাও পাবেন না, কারণ ভালো গাভী কোনো খামারে বিক্রি করে না। আর আমি একজন ব্যক্তি, আপনি টাকা দিবেন, আপনাকে ভালো জিনিস দেবো না কেন? আপনি টাকা দিবেন, ভালো জিনিস আমি দেবো, কেন দিব না? আমি উন্মুক্ত একজন মানুষ, হৃদয়বান মানুষ। যদি আমি মনে করি ছিয়াশি ভাগ কৃষকের মধ্যে আমি একজন কৃষক, আর আমি খেটে খাওয়া মানুষ, জাতিকে কিছু দিতে শিখছি, জাতিকে কিছু দিতে শিখছি, যে যতদিন পর্যন্ত নিঃশ্বাস আছে ততদিন দিয়ে যাবো। আর একটা জিনিস আপনার দাওয়াত দেই, আমার একটা আমার একটা শোরুম মনে করেন Newjiland আছে, আপনারা মিষ্টি দুধ পণ্য সবকিছু পাবেন। আর একটা শোরুম বৃহস্পতিবার দিন উদ্বোধন হচ্ছে, মনে করেন জিগাতলা, আপনারা মনে করেন যা দুধ লাগে দুধ পণ্য লাগে আমার শোরুমগুলো থেকে আপনারা ক্রয় করবেন। বাংলাদেশের না, বিশ্ব চ্যালেঞ্জ, বিশ্ব চ্যালেঞ্জ প্রতিষ্ঠান প্রতিষ্ঠান এবং প্রোডাক্ট। তাই বলে এক মিনিট, তাই বলে মনে করছো আপনারা যাকে যাকে যাবেন, আপনারা সবাই বাই দোস্ত মিলে যাবেন আর স্লোগান দিবেন, একতার বলে হো বলি আর আকাশে উড়াও বিজয়ের নিশান। আর একটা কথা না বললেই নাই, প্রিয় মাওলানা ভাইয়েরা, মাদ্রাসার প্রিন্সিপালরা, মসজিদের ইমাম সাহেবরা, আমি মনে করি মাদ্রাসায় লেখাপড়া করি নাই, আলহামদুলিল্লাহ সুরা ঠিক মতো জানি না, তবে একটা জিনিস জানি, এই দেশের ধর্ম প্রচার করছিলেন নায়েবে নবীরা, নায়েবে নবী কারা কারা অলিয়ালারা। আপনারা যে এই বাংলাদেশে, আপনারা যে বাংলাদেশে এই যে এই যে মাজারগুলো ভাঙতেছেন, একবার প্রশ্ন করে দেখছেন যে ভারতবর্ষতে ভারতবর্ষতে মনে করছো এই ধর্ম প্রচার করছিল কাটায়, কোন নবী আসছিল? এখানে আসছিল নায়েবে নবীরা। কে কে পড়াইলো আপনার বাংলার মাটিতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা কে পড়াইলো একবার ভাবছেন? আর আজকে নতুন আইন, নতুন কিছু কইরা লইছেন। আমরা আমরা পূর্বে মিলাদ পড়া মিলাদ পড়ে আসছি, আমরা পূর্বে যেভাবে চলে আসছি, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমানের সুন্নি মুসলমান চলতে চাই। আর যদি আপনারা যদি মনে করেন আর একটা বাড়ি যদি কোনো মাজারে দিবেন মাওলানা সাহেবরা, নিত্য নতুন মাওলানারা, এই বর্তমান যুগের মাওলানারা, জেনে রাখুন, খাজা ফরিদপুরি আমার হাতে একটা সাড়ে ছয় হাত একটা গামছা দিয়ে গেছে, কথা বলছেন? একটা প্যাচ দিয়ে ছড়ে করে ধরবো আর ধরে করে ফাঁসি দেবো আর গাছের লগে বাঁধবো, মনে রাখেন। আর একটা মাজার যেন ভাঙা না হয়। আপনারা আল্লাহকে বিশ্বাস করেন, আপনার মনোনীত মনোনীত মানুষ, আমরা আল্লাহর মনোনীত মুসলমান, আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা এই কারণে করে মানুষ হয়েছেন, আমরা এই করে মানুষ হয়েছি। যেহেতু নেই আমি ক্যামেরা এত কথা বলার সময় নাই, নাইলে মাওলানা আপনার ছিল্লা লবণ লাগাই দিতাম, ছিল্লা লবণ লাগাই দিতাম, ছিল্লা লবণ লাগাই দিতাম। তবে চাই না। এই যে ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমি পছন্দ করি, আপনার আপনার মাধ্যমে বলতে চাই আপনার নতুন কমিটি, দেশ চালানোর কমিটিকে, আপনাদেরকে মনে হয় দেশ পরিচালনার দায়িত্ব যারা দিয়েছেন আমরা দিয়েছি। আর আপনারা যদি আপনার যদি মনে করেন এই আর একটা মাজার ভাঙ্গা হয়, মুসলমানের ভিতরে দাঙ্গা হাম্মা হয়, সারা বিশ্বের মানুষ হাসবে। আপনারা বিশ্বের মানুষ হাসার থেকে বন্ধ করুন। আমরা আসেন যারা আমরা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আল্লাহকে বিশ্বাস করি, এক কাতারে দাঁড়াই, আর আমরা বলি একতার বলে বলিয়ান হই, আকাশে বিজয় নিশান উড়াই, তাহলে সারা বিশ্বের মধ্যে আমরা মনে করেন বাঙালি হিসাবে, জাতি হিসাবে এক নম্বর কাতারে দাঁড়াইতে পারবো ইনশাল্লাহ। আমরা স্বর্ণ অক্ষরে বাংলাদেশের মানুষ নাম লিখতে পারবো। মাওলানা সাহেবরা আপনারা এখন মধ্যে এই পাড়া পাড়া দিলেন না, এই পাড়া পাড়া দিলেন না, হগলে স্বৈরাচার সরকার গেল, হগলে হাসিনা পলাইলো, মোদির লগে বিয়ে হইলো, আপনারা সম্পদ নিয়ে বাগাবাগি শুরু করে দিয়েছেন। সাবধান মাওলানারা, সাবধান করছি। আর একটি বাড়ি যেন, আর একটা হাতুড়া বাড়ি যেন কোনো মাজারে না পড়ে। একতার বলে বলিয়ান হন, আকাশে বিজয় নিশান হন। আমরা মুসলমান ভাই ভাই, একতার বলে বুকে বুক রেখে, বুকে বুক রেখে আগামী ভবিষ্যৎ ভবিষ্যতে করি। আমরা বাংলাদেশকে মনে করি সুন্দর রঙিন রঙ্গনের রঙ্গিতে রঙিনে আমরা ফুটন্ত কলি আমরা ফুরাই দিই, সুবাসের জন্য সারা বিশ্ব সুবাস গন্ধ হয় আমাদেরকে ভালোবাসে সমস্ত মানুষ। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।